হ্যালো বাইক লাভার্স, কী অবস্থা সবার? তো আজ আমি Hero Xtreme 125R নিয়ে যাচ্ছি সাতক্ষীরা, আর সেখান থেকে যাব যশোর। আজকে এক্সট্রিম নিয়ে লং ট্যুর দেবো, এজন্য আপনাদের সঙ্গে যুক্ত হলাম। যশোরে যাচ্ছি একটা কোম্পানির ইন্টারভিউ দিতে, তো এজন্য সকাল সকাল বেরিয়ে পড়ছিলাম। তো দুই সাইডে এখনও কুয়াশা গাইস, আর সামনের পরিবেশটা এত সুন্দর, মানে হালকা ঠান্ডা, আর দুই সাইডে গাছ। দেখেন কত সুন্দর রোডের ভিউটা, এজন্য আমি এটা শেয়ার করার জন্য রেকর্ড করলাম। আর সত্যি বলতে অনেক দিন যাবৎ রাইড হয় না লং ট্যুরের জন্য, তো আজকে একটা লং ট্যুরের রাইড পেলাম, বিশেষ করে চাকরির উদ্দেশ্যে। দেখা যাক ইন্টারভিউতে কেমন হয়। আর ও হ্যাঁ, কথা বলবো এক্সট্রিম নিয়ে। এক্সট্রিম আসলে লং ট্যুরের জন্য কেমন হবে, তো এর আগে একবার আমি দিয়েছি, কোনো সমস্যা পাইনি, তো আজকেও দিচ্ছি। তো খুব সকাল সকাল বেরিয়ে গেলাম, হাওয়াটা চেক করে নিলাম, প্লাস ব্রেক ট্রেক দেখে নিলাম, প্লাস ইঞ্জিন অয়েলটা চেক করে নিলাম। এমনকি যে আপনার ওই যে চেনে যে WD-40 বা বিভিন্ন যে লুব্রিকেন্ট দেয় সেটা দিয়ে নিলাম। লং ট্যুরের জন্য এগুলো করলে মনে হয় না অতিরিক্ত কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে হঠাৎ করে। তো এই আর কি, এভাবেই চলতে লাগলাম, দেখি কতদূর কী করা যায়। আর ফুয়েল যথেষ্ট আছে, ফুয়েল নেওয়া লাগবে না। আর বাইকটা লং রাইডের জন্য খুব একটা সমস্যা না, কিন্তু আপনি যদি হাই স্পিডে চালানোর চেষ্টা করেন তাহলে কেমন জানি একটু ঝাঁকাঝাঁকি বা একটু ভাইব্রেশন টাইপের হয় পার দিকে, তো এরকমটা মনে হয়। তো আমি অলরেডি সর্বোচ্চ 60-65 উঠিয়েছি, কিন্তু আমার এতটা ওঠালে ভয় লাগে, বাট আমি 40-45-এ এরকমই চালাই, খুব একটা জোরে যায় না, কারণ জীবনের মায়াটা আমার কাছে একটু বেশি মনে হয়। আপনাদের কার কেমন জানি না, তবে এ বাইকটা নিয়ে কথা বলতে গেলে এর স্টাইলটা সবার আগে আসে। তো এটা লুকিং অত্যন্ত অসাধারণ, যার কারণে আমি এটা নিলাম অল্প টাকার ভেতরে। আর 125 সিসি বাইক হিসাবে আমার তেলের দিক থেকে সাশ্রয়ী, এসব কথা চিন্তা করে আর কি এ বাইকটা নেওয়া। তো আপনারা কে কে এক্সট্রিম ইউজ করেন অবশ্যই জানাবেন, আর কোনো সমস্যা পাচ্ছেন কি না। আমি তো অলরেডি 3 মাস 10-15 দিন হয়েছে চালাচ্ছি, কোনো সমস্যা পাচ্ছি না। তো অলরেডি এর ভেতরে একবার শোরুমের যে মানে ফ্রি সার্ভিস সেটা একটা করানো হয়ে গেছে, তো সেখানে যেও কোনো সমস্যা পাইনি। এখন দেখি কেমন কি হয়। তো বাইকটা আমার কাছে স্মুথ লাগে, তবে এর এবিএস ব্রেকিং সিস্টেমে একটা সমস্যা আমার কাছে মনে হচ্ছে। এবিএস মনে হয় সাধারণত স্লোর সময় কাজ করে না ভালো, মানে আপনার গাড়িটার লক হয়ে যাব বা মানে ডিসলকের যে বৈশিষ্ট্য খ্যাটখ্যাট করে ধরা ওরকমটা মনে হয়। তবে আপনি যদি এবিএস সিস্টেমের সঙ্গে মানে এবিএস ব্রেকিং সামনেরটা, আর পিছনে তো ড্রাম ব্রেক জানেনই অলরেডি, পিছনেও এবিএস কি ডিস্ক একটা আসছে, ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে, তো আমার মনে হয় আপনি যদি বাইক রাইডের সময় পিছনের ব্রেক 20% বা 30% করেন এবং আপনি যদি সামনের ব্রেক করেন 70% বা 60%, যাই হোক এরকমটা করলে টোটালি কথা বলতে গেলে যে আপনার দুইটা ব্রেক একসঙ্গে চাপলে আপনি একটা স্মুথলি সুন্দর ব্রেকিং সিস্টেম পাবেন। কিন্তু আপনি শুধুমাত্র যখন সামনের এবিএসটা করবেন তখন আপনার কাছে গাড়িটা যখন স্লো থাকবে তখন সেটা হার্ড মনে হবে। তো কেন জানি না এমন হচ্ছে, আসলে এবিএস এর বৈশিষ্ট্য এটা কিনা আমি সেটা সঠিকও জানি না। তো যাই হোক, আমি এখন টোটালি ব্রেকিংয়ের সময় দুইটাই ইউজ করি, যার কারণে স্মুথ পাই ভালো। কারণ আবার এখানে কিন্তু একটা কথা আছে, এবিএস 125R হিসাবে এই বাইকটাতে প্রথম এক্সট্রিমে, আর এটা নিয়েও অনেক কথা হচ্ছে। তো সেজন্য একটু আমি আর কি ব্রেকিং নিয়ে কথা বললাম। তো সবই ঠিক আছে, দাম হিসাবে আপনাকে এটাই এক্সেপশনাল। আর আজকে আমি যাচ্ছি যেহেতু যশোর, তো দেখি লং ট্যুর দেওয়ার পরপরই আমি আরেকটা ভিডিও করব যে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা, বা এর ওভার হিটিং হয় কিনা, বা বন্ধ হয়ে যাওয়ার কোনো সমস্যা আছে কিনা, এসব নিয়ে কথা বলবো। তো আপনারা ভিউটা উপভোগ করুন। সত্যি বলতে সকালে যারা বাইক রাইড করেছেন তারা অবশ্যই জানেন আবহাওয়াটা কেমন থাকে। সত্যি অসাধারণ, রোডটা বেশিরভাগ সময় ফাঁকা থাকে, জনবহুল থাকে না, এবং এমনিতেই গ্রামের রাস্তা, দুই সাইড সবুজ, খুবই সুন্দর লাগছে। আর আজকে যাচ্ছি আমি হচ্ছে ইন্টারভিউ দিতে, তো ইন্টারভিউ কেমন হবে জানি না, খুবই উদ্যমের সহিত যাচ্ছি, দেখি এখন জবটা হয় কিনা। আর আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন ভালো কোনো কিছু হয় বা ভালো কোনো চাকরিতে জয়েন করতে পারি, এটাতে না হলেও। তো আশা করি এটাতে যে হয়ে যাবে। আর বাইক নিয়ে তো বললাম, আর বাইক নিয়ে দেখলাম আরেকটা বিষয়, অনেকে অনেক কথা বলছে হিরো এক্সট্রিম 125R নিয়ে। তো আপনার দামের বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে, আর সবার কথায় কান দেওয়া যাবে না। আমি বাইকার্স অ্যাজ এ কিনছি 3 মাস যাবত ইউজ করছি। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, মনে করেন যে বাইক রিভিউ করে 2 ঘন্টা 3 ঘন্টা একটা বাইক রাইড দেওয়ার পর সে বাইক নিয়ে রিভিউ করলো, সে তো সেই বাইকের মাস্টার হয়ে যেতে পারে না। আর আমি যে মাস্টার সেটা বলবো না, তবে এ বাইকটা আমার রাইডিং এক্সপিরিয়েন্সটা বলছি, আমি কিন্তু কোনো সাজানো গোছানো কথা বলছি না। তো আপনারা নেবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি যেমন পাচ্ছি সেটা আমি বলছি। আর বাইকটার স্টাইলিশটা আমার কাছে ভালো লাগার কারণে আমি এটার বেশি প্রায়োরিটি দিছি। তো আপনারা যারা বাইকটা নিতে চান তাদেরকে আমি সাধুবাদ জানাবো, কারণ অল্প টাকার ভেতরে এমন একটা স্টাইলিশ বাইক, আর আপনি যদি গ্রামের জন্য নেন সবাই একটা অন্য চোখে দেখবে আপনার বাইকটাকে। আর শহরের ভেতরে তো এসব নিয়ে তত একটা ই না, তবে এর লুকিংটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। এটা হয়তো ভিডিওতে অনেকবার বলে ফেলেছি। তো কথা বলতে বলতে সাতক্ষীরার পাশাপাশি চলে এসেছি তো শহরের ভেতরে, আর এখান থেকে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে কথা হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে বা কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দরভাবে রাইডিং করবেন। টাটা।